আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখেন আজকে আমি কোথায় যাচ্ছি, কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন আপুরা ভাইয়ারা, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা দেখেন আজকে সোহানাকে নিয়ে আমি কোথায় আসছি, সোহানার বাবা দেখেন আজকে কোথায় আসছি আমি, এই যে দেখেন রেস্টুরেন্টে আসছি একটু। বন্ধুরা আসছিলাম সকালবেলা একদম 6টা বাজে ডাক্তারের কাছে পপুলারে আসছি। ওই জায়গাতে আমার একটা মানে খালি পেটে আলট্রাসোনো ছিল আর রক্ত টেস্ট ছিল বন্ধুরা দুইটা, মানে মোট তিনটা আমার পরীক্ষা হলো মানে খালি পেটে। তারপর ডাক্তার বলল যান এবার আপনি মানে খেয়ে দিয়ে আসেন, মানে ভরা পেটে আসেন, মানে আরও পাঁচটা পরীক্ষা আছে বন্ধুরা আমার ভরা পেটে। তারপর চিন্তা করলাম বাসায় তো অনেক দূর, কীভাবে যাব। তারপর সোনা বললো কি আম্মু চলো আমরা আজকে রেস্টুরেন্টে খাই। তারপর চিন্তা করলাম চলো। তারপরে দেখেন বন্ধুরা আমরা রেস্টুরেন্টে খাইতে এসে পড়ছি। বন্ধুরা মাঝে মাঝে রেস্টুরেন্টে খাইলেও মনটা অনেক ভালো লাগে আমার কাছে, জানি না আমার বন্ধুদের কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্যে আমি কি করি মাসে 2-3 বার রেস্টুরেন্টে সোহানা সিনথিয়াকে নিয়ে খাই। আজকে সোহানাকে নিয়ে আসছি আমি, ইয়াতে নিয়ে আসছি, ডাক্তারের কাছে নিয়ে আসছিলাম আমার সাথে, কিন্তু সিনথিয়া বাসায় আছে, এই জন্য সিনথিয়ার জন্য আমি খাবার নিয়ে যাব বন্ধুরা। এখন বন্ধুরা দেখেন গরম গরম মানে আমি তেহারি খাইতেছি বন্ধুরা, সরিষার তেলের দিয়ে রান্না এই তেহারিটা। আর সোহানা আর সোহানার বাবা খাইতেছে কাচ্চি বিরিয়ানি। বন্ধুরা আমার তেহারিটা সবচেয়ে বেশি পছন্দ, কাচ্চি বিরিয়ানি আমি বেশি একটা খাই না, সোহানার বাবা সোহানা খাইতেছে। বন্ধুরা তেহারিটা এত মজা ছিল, যেমন মজা ছিল সেরকম গরম ছিল। দেখেন কেমন আমি খাইতেছি আর ধোঁয়া উঠতেছে প্লেট থেকে। তারপরে বন্ধুরা আমি খুব মজা করে খাইতেছিলাম, এত মজা লাগতেছিল, মানে কেবলই রান্না করছে আর আমি গেছি। তারপরে বন্ধুরা গরম গরম সেই স্বাদ সেই মজা। পরে বন্ধুরা কী করলাম দেখেন বসে বসে আস্তে আস্তে, মানে পুরো রেস্টুরেন্টে কোনো লোক ছিল না, মানে ওই টাইমটা ছিল প্রায় 11টা, ওই টাইমটা কোনো লোক থাকে না, 1টার দিকে লোক থাকে বা 10টার দিকে থাকে, কিন্তু এমন টাইমে আমি গেছি পুরো একদম রেস্টুরেন্ট খালি। হ্যাঁ, তারপরে বন্ধুরা কী করলাম বসে বসে দেখেন খাইতেছি। বন্ধুরা আপনারা আমার সাথে রাগ করছেন নাকি জানি না, আমার ভিডিও বেশি বেশি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করবেন আর একটু বেশি বেশি দেখবেন সব বন্ধুরা আমার ভিডিওগুলো। আমার প্রাণপ্রিয় মানে ইউটিউব বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের যাদের যাদের মানে ভিডিও আছে সবার ভিডিও আমি দেখব, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সমস্যা নাই। বন্ধুরা এই ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা দেখেন নিরিবিলি খাইতেছি আস্তে আস্তে, কোনো ঝামেলা নাই, একদম রিল্যাক্সে খাইতেছি। ডাক্তার বলছে বন্ধুরা 2 ঘন্টা পরে আসবেন আবার। তারপর চিন্তা করলাম তো আস্তে আস্তেই খাই রিল্যাক্সে। হ্যাঁ, তারপরে বন্ধুরা এই যে দেখেন রিল্যাক্সে খাইতেছিলাম আস্তে আস্তে, কোনো মানুষজন নাই, লোকজন নাই, কিছুই নাই, আমরা আমরাই, একদম পুরো ফাঁকা রেস্টুরেন্ট বন্ধুরা। তারপরে কি করলাম, মোবাইলটা রাইখা সুন্দর মতো ভিডিও চলতেছে আর আমি খাইতেছি আস্তে আস্তে। বন্ধুরা খাবারটা খুব মজা হয়েছে বন্ধুরা, এত মজা হয়েছে বলার মতন। আমি প্রায় প্রায় বন্ধুরা এই রেস্টুরেন্টে খাবার খাই, মানে তেহারিটি আমার খুব পছন্দ বন্ধুরা। তারপরে দেখেন কি করি, আস্তে আস্তে রিল্যাক্সে, মানে খাবারটা এত গরম ছিল, মানে এই জন্য রিল্যাক্সে খাইতেছিলাম বন্ধুরা। বন্ধুরা সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ আমার কলেজার বন্ধুরা। আর পুরা আর মানে ভিডিওটাকে স্কিপ করবেন না আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা আমি যেখানে যাই আমি আমার বন্ধুদের জন্য ভিডিও করি, আমার ইউটিউব বন্ধুরা সবাই আমার বন্ধুরা মানে আমার ভিডিওগুলো দেখবেন, আমার আপুরা ভাইয়ারা লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন আর জানাবেন বন্ধুরা। আমি তো গানের ভিডিও ছাড়ি, এভাবে ভিডিও ছাড়ি, কেমন হয় বন্ধুরা অবশ্যই সবাই আমাকে জানাবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। তারপরে কি করলাম বন্ধুরা, এই দেখেন খাইতেছি খাইতেছি, খুব মজা করে খাইতেছি বন্ধুরা। তারপরে বন্ধুরা যদি আমার এই যে ভিডিওগুলো ভালো লাগে আমাকে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপু আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। আর আজকের এই ভিডিওটা বন্ধু কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা দেখেন আমি কীভাবে খাইতেছি, যদি খাওয়াটা ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন। আর যদি দেখেন না আপু আপনার খাওয়াটা সুন্দর হইতেছে না, সেটাও আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা, তাহলে আমি অনেক খুশি হব। আমার প্রাণ প্রিয় কলেজার বন্ধুরা অবশ্যই সবাই জানাবেন। বন্ধুরা আপনারা যদি বলেন যে কমেন্টে বলেন যে আপু আপনার ভিডিওগুলো সুন্দর হচ্ছে না বা কিছু, তাহলে মনে করেন আমি চেষ্টা করবো আরও ভালো কিছু করার জন্যে। আর আপনারা যদি আমাকে নাই বলেন কলিজার বন্ধুরা, তাহলে আমি কীভাবে বুঝবো যে আমি ভালো কিছু বানাইতেছি না আমার বন্ধুদের ভালো লাগতেছে না, এই ভিডিওটা মানে ভালো হচ্ছে না, না ভালো হচ্ছে, সেটা তো আমি বুঝবো না, কারণ আমি বানাই আমার কাছে সবাই তো ভালো লাগে। এখন বন্ধুরা আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো না লাগলে আমি আরও ভালো কিছু উপহার দেওয়ার আপনাদের চেষ্টা করবো আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা। অবশ্যই আমার সব বন্ধুরা আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় আমার প্রিয় বন্ধুরা।
বন্ধুরা, এই মানে এটা হোটেলের মতো সব ধরনের খাবারই পাওয়া যায় এটার মধ্যে। মানে তেহারিটা এত মজা হয় বন্ধুরা, যদি আপনারা কেউ খাইতে চান তাহলে পপুলারের অপোজিটে এই মানে হোটেলটা আছে, এটা মনিরের হোটেল। অনেক খাবার মজা এটার মধ্যে, মানে তেহারিটা একদম মানে কি কমো, এক কথায় অসাধারণ বন্ধুরা। আপনারা যদি খাইতে চান তাহলে এই জায়গায় অবশ্যই আসবেন সবাই, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা, এই জায়গায় তেহারিটা অনেক মজা, তারপরে কাচ্চি বিরিয়ানি যেটা সেটাও অনেক মজা। এই জায়গায় কাচ্চি বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও, তারপরে ফাস্ট ফুড আইটেম, তারপরে বাংলা যে ধরেন ভাত, মাছ, ভর্তা, খিচুড়ি, মানে সব ধরনের মানে এই জায়গায় খাবার পাওয়া যায় বন্ধুরা। মানে সব, মানে যত আইটেম আছে সব ধরনের খাবার আপনি এই জায়গায় পাইবেন বন্ধুরা। যদি আপনাদের মনে চায় তাহলে এই জায়গায় আসতে পারেন, সমস্যা নাই আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। কিন্তু আমি এই জায়গাতে প্রায় খাই বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগে এই জায়গার খাবার। আমার প্রিয় বন্ধুরা, দেখেন আমি কাঁচামরিচ কামড়াতে কামড়াতে খাইতেছি। হায়রে জাল বন্ধুরা, শীতকাল ছিল, আমি কাঁচামরিচ দুইটা খাইছি, খায়া বন্ধুরা দেখেন আমার কি পরিমাণ ঘাম আসছে। তারপর কি করলাম বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, দেখেন আমি একটু ভিডিও করতেছিলাম, কোনো লোকজন নাই বন্ধুরা। এমন একটা টাইমে আমি মানে এই জায়গায় গেছি, দেখেন একদম পুরো ফাঁকা, আপনাদের আমি দেখাইতেছি। আর বন্ধুরা আমি খাইতে খাইতে পুরো ঘামে গেছি দেখেন। আর মরিচটা এত মানে পরিমাণ জাল ছিল বন্ধুরা, মানে মরিচ খায় আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে গা। ওই জন্য আরও ছিল, মানে আমি তেহারিটা খাইতেছিলাম, ওই তেহারিটা এত পরিমাণ গরম ছিল বন্ধুরা, দেখেন আমি ঘামে গেছি গা, পুরো শীতকাল ছিল তারপরে ঘামে গেছি। <laughs> বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ ছিল, আমি যেহেতু ডাক্তার দেখাইতে গেছি, তারপরও দেখেন মানে কেমন দেখা যাইতেছে আমাকে, একটু শুকনা শুকনা কেমন একটা লাগতেছে। তারপর বন্ধুরা আমরা বের হয়ে গেলাম আইসক্রিম খাইতে। আইসক্রিম খাইতে দেখেন সোহানে খাইতেছে, সোহানের বাবা বলছে তুমিও খাও বন্ধুরা। তারপর কি গেলাম, আমি একটা চকবার খাইলাম। তারপর বন্ধুরা খেলাম, আমরা খাইতে খাইতে পপুলার আবার চলে গেলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।